আর দর্শক দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কিন্তু ইতিমধ্যেই ভাঙচুর চালানো হচ্ছে আপনারা দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কিন্তু গণধিকার পরিষদের নেতা কর্মীরা ভাঙচুর আগুন কিন্তু ধরিয়ে দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সরাসরি দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু গণধিকার পরিষদের নেতা ভাঙচুর চালাচ্ছে আর তাদের সরাসরি দেখানোর চেষ্টা করছে এবং ইতিমধ্যেই একশো পুলিশ কিন্তু অপরপাশে মোতায়েন রয়েছে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছে আমি তাহিদ আহমেদ রমজান আপনারা দেখছেন জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু ভাঙচুর চালানো হচ্ছে দেখছেন এবং আগুন দরিয়ে দেওয়া হচ্ছে আপনারা দেখছেন সরাসরি গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা কিন্তু এবং আগুন দরিয়ে দেওয়া হচ্ছে

পুলিশ কিন্তু একশো যাচ্ছে আপনারা দেখছেন আপনারা দেখছেন পুলিশ কিন্তু একশনে যাচ্ছে এবং কর্মীদের কিন্তু জাতীয় পার্টি কিন্তু রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ইতিমধ্যেই দেখছেন ইটপাত কিন্তু নিক্ষেপ করা হচ্ছে যাদোপাথী পদলে কিন্তু জনধিকার অধিকার পক্ষের নেতাকর্মীরা কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে আপনারা দেখছেন সরাসরি এবং পুলিশ কিন্তু অ্যাকশনে যাওয়ার পর কিন্তু আমরা দেখছি পুলিশ কিন্তু আর দর্শক দেখছিলেন রণক্ষেত্র অবস্থা কিন্তু রণক্ষেত্র অবস্থা কিন্তু পরিণত হয়েছে আবার দেখছেন অপবাসে কিন্তু আহ অপবাসে দর্শক আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি এদিকে কিন্তু জল কামান আনা হয়েছে অর্থাৎ পুলিশের কিন্তু জল কামান আনা হয়েছে জাতীয় পার্টি কেন্দ্র কার্যালয় কিন্তু মানবিজ্ঞান পরিষদের নেতাকর্মীরা আগুন ধরা দিয়েছে এবং ইতিমধ্যে নলক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে জাতীয় পার্টি কেন্দ্র কার্যালয়ের সামনে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আবার কিন্তু জল কেমন নিক্ষেপ করা হচ্ছে দেখছেন জল কেমন নিক্ষেপ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী

পার্টি বলে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে যে দৃশ্য আপনাদের চেষ্টা করছে

ছিলেন জাতীয় পার্টি কেন্দ্র কার্যালয় কিন্তু আগুন ধরে দেওয়া হয়েছে এখন নেতা কর্মীরা কিন্তু আর দেখছিলেন জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে রণক্ষ অবস্থায় পরিণত হয়েছে এবং জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে দেখছিলেন পুলিশ কিন্তু আওয়াজ সাওয়া দিচ্ছে আর দেখেন আপনি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করছে আপনাদের দেখানোর চেষ্টা করছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের কিন্তু চেষ্টা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দফায় দফায় কিন্তু রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ পরিষদের নেতাকর্মীদের সাথে এবং সে দৃশ্য আপনারা সরাসরি যাচ্ছেন আর দেখছেন আবার কিন্তু পুলিশ কিন্তু আগে কিন্তু তারা

পুলিশের সঙ্গে কিন্তু আহ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের যে সংঘর্ষ সেটি কিন্তু আবারও গণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে